প্রিয় মহাদেবের ভক্তগণ, আজ আমি আপনাদের এমন এক শক্তির কথা বলবো যিনি ত্রিলোকের অধিপতি, দেবতাদেরও দেবতা, যাকে আমরা মহাদেব নামে চিনি। তিনি শুধু শক্তির প্রতীক নন, বরং তার মধ্যে লুকিয়ে রয়েছে অগণিত রহস্য। ভগবান শিব, যার ধ্যানে মঙ্গল ঘটে, যার নাম উচ্চারণেই সমস্ত অশুভ শক্তি নষ্ট হয়ে যায়। কিন্তু জানেন কি, এই মহাশক্তিধর ভগবান শিবের পূজা করলে আপনার জীবনে পাঁচটি মহাশক্তি চিরকাল আপনার পাশে থাকে। এই মহাশক্তিগুলি আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করে, আপনাকে বিপদ থেকে রক্ষা করে আর সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দেয়। চলুন আজ এই পাঁচ মহাশক্তির কথা একে একে আপনাদের সামনে তুলে ধরি। প্রথম মহাশক্তি কালভৈরব। বন্ধুগণ, কালভৈরব তিনি ভগবান শিবের এক রুদ্র রূপ। তাকে বলা হয় ভয়ঙ্কর সময়ের দেবতা। তিনি এমন এক শক্তি যার সামনে ভূত, প্রেত, দানব বা কোনো অশুভ শক্তি টিকতে পারে না। কালভৈরবের নাম জপ করার মাত্রই সমস্ত অন্ধকার চূর্ণবিচূর্ণ হয়ে যায়। একবার এক দুর্দান্ত ভক্ত অশ্বত্থামা, যাকে শাস্ত্র মতে কেউই পরাস্ত করতে পারত না, তিনিও কালভৈরবের রুদ্ররূপে ভীত হয়ে মাথা নত করেছিলেন। এমনকি যমরাজ, যিনি জীবনের শেষ নির্দেশ দেন, তিনিও কালভৈরবের রুদ্ররূপের সামনে অসহায় হয়ে যান। আপনি যদি মহাদেবের পূজা করেন, কালভৈরব আপনাকে সর্বদা রক্ষা করবেন। আপনার জীবনের কোনো অশুভ শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। মনে রাখবেন, যিনি ভক্তদের রক্ষা করেন তার সামনে সমস্ত ভয় বিলীন হয়ে যায়। হর হর মহাদেব। দ্বিতীয় মহাশক্তি নন্দী মহারাজ। নন্দী মহারাজ ভগবান শিবের সবচেয়ে প্রিয় সেবক। তিনি শুধু একজন সেবক নন, বরং তার মধ্যে রয়েছে অপরিসীম শক্তি। জানেন কি, একবার এক ভয়ঙ্কর দানব, যাকে পরাজিত করা অসম্ভব ছিল, সে মহাদেবের কাছে এসেছিল, কিন্তু নন্দীজি একাই তাকে ক্লান্ত করে পরাস্ত করেছিলেন। নন্দীজি ভক্তদের রক্ষা করেন। তার শক্তি এতটাই প্রবল যে তিনি যে কোনো শক্তিশালী বাধাকে ভেঙে টুকরো টুকরো করে দিতে পারেন। শাস্ত্রে বলা হয়, নন্দী মহারাজ হলেন সেই মধ্যস্থ ব্যক্তি যিনি আপনার সমস্ত প্রার্থনা মহাদেবের কাছে পৌঁছে দেন। আপনি যদি তার আরাধনা করেন, তিনি আপনার সমস্ত ইচ্ছাকে পূর্ণ করবেন। নন্দীজির আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে যাবে। তৃতীয় মহাশক্তি বীরভদ্র। বন্ধুগণ, জানেন কি, ভগবান শিবের রাগ যখন অগ্নির মতো প্রজ্বলিত হয়, তখন তার জটা থেকে জন্ম নেন বীরভদ্র।
রাজা দক্ষের যজ্ঞের কথা মনে আছে? দক্ষ রাজা ছিলেন অহংকারী, তিনি ভগবান শিবকে তুচ্ছ করেছিলেন। সেই সময় শিবের ক্রোধে জন্ম নিয়েছিলেন বীরভদ্র। তিনি সেই শক্তি যিনি দক্ষের সমস্ত অহংকার চূর্ণবিচূর্ণ করেছিলেন। বীরভদ্র হলেন সেই মহাশক্তি যিনি ভক্তদের সমস্ত শত্রুকে পরাজিত করেন। তার সামনে কোনো শত্রু টিকতে পারে না। আপনার জীবনে যদি কখনো কোনো বাধা আসে, যদি কখনো কোনো অশুভ শক্তি আপনাকে আক্রমণ করতে চায়, বীরভদ্র রক্ষা করতে এগিয়ে আসবেন। চতুর্থ মহাশক্তি হনুমানজি। ভক্তগণ, হনুমানজি শুধু রামের ভক্ত নন, তিনি ভগবান শিবের অংশ থেকে জন্ম নিয়েছিলেন। শাস্ত্রে লেখা আছে, হনুমানজি হলেন ভক্তের জীবনের সাহস এবং রক্ষক। যখন শ্রীরামের সংকট নেমেছিল, হনুমানজি তার সমস্ত শক্তি দিয়ে সেই সংকট মুছে দিয়েছিলেন। হিন্দু শাস্ত্র বলে, যদি ভগবান শিবের পূজার সঙ্গে হনুমানজির পূজা করেন, তাহলে কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। হনুমানজির আশীর্বাদ পেলে জীবনে ভয় থাকে না, বাধা থাকে না, শুধু থাকে সাহস এবং বিজয়। পঞ্চম মহাশক্তি শ্রীরাম। বন্ধুগণ, ভগবান শিবের ইষ্টদেব হলেন শ্রীরামচন্দ্র। শ্রীরামের নাম জপ করার সঙ্গে যদি ভগবান শিবের পূজা করেন, তখন মহাদেব নিজেই আপনার রক্ষা করবেন। একটি সুন্দর গল্প শোনাই। একজন ভক্ত ছিলেন যিনি প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালতেন, কিন্তু তার জীবনে কোনো উন্নতি হচ্ছিল না। এক সাধু তাকে বললেন, শিবলিঙ্গে জল ঢালার সময় শ্রীরামের নাম জপ করো। ভক্ত তাই করলেন। কিছুদিনের মধ্যেই তার জীবনের সমস্ত বাধা দূর হল, সমস্ত দুঃখ চিরতরে মুছে গেল। কারণ শ্রীরাম এবং ভগবান শিব একে অপরের অপরিহার্য। তাদের নাম জপ করলে আপনি সবসময় রক্ষা পাবেন। বন্ধুগণ, ভগবান শিবের পূজা করলে এই পাঁচ মহাশক্তি চিরকাল আপনার পাশে থাকবে। আপনি কখনো ভয় পাবেন না, আপনি কখনো পরাজিত হবেন না। আপনার জীবনে শুধুই সাফল্য এবং শান্তি নেমে আসবে। তাই আজ থেকে শুরু করুন শিবের নাম জপ। তার আশীর্বাদে আপনার জীবন আলোকিত হয়ে উঠুক। হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় ভোলেনাথ।